সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই quran আমাদেরকে ছয় নম্বর সূরা আল আনামের একশো তিপ্পান্ন আয়াতে বলে, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এই quran ই তো হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত, সুতরাং তোমরা সেই quran এর পথেরই অনুসরণ করো, তোমরা নানান পথে যাবে না মোটেই, নইলে তোমরা আল্লাহ তাআলার একটি পথ থেকেই তো বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এ ব্যাপারে, এসব ব্যাপারে ওসিয়াত করা হচ্ছে যেন তোমরা মুত্তাকিন হতে পারো। আজ আপনার বয়স কত আমি জানি না, মনে রাখবেন চল্লিশের পর আপনার কাছে যত ডিগ্রি রয়েছে আর শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো দাম নেই, দাম হচ্ছে কর্মদক্ষতার, যদি আপনার বয়স চল্লিশের পর হয়। আবার যখন আপনি পঞ্চাশের পর দেখবেন রবের শান্তির রাজ্যে, তো পঞ্চাশের পর সৌন্দর্যের কোনো দাম নেই। যতই আপনি সাজগোজ করেন না কেন, চোখের কোণে কালি পড়বেই, গাল ভেঙে যাবে। আবার যদি আপনি ষাটের পরে দেখেন, তাহলে আপনাকে অবসরে যেতে হবে, তখন আর পুরানো চেয়ারটারও দাম নেই। ব্যাংকের আপনি ম্যানেজার, আপনি একজন বিমানের পাইলট, আপনি একজন জাহাজের ক্যাপ্টেন, আপনি ব্যাংকের ম্যানেজারের পাশাপাশি আবার আপনি গ্রুপ এমডি। এর একটি পরিচয় কি থেকে যাবে? আপনি প্রাক্তন একজন কর্মী। আবার যখন আপনি ষাটের পরে যখন আপনি চলে যাবেন সত্তর, তো সত্তরের পর বড় বাড়ি আর ছোট বাড়িতে তফাৎ থাকবে না, কারণ ছেলেমেয়েরা সবাই থাকবে বাইরে, বাড়িতে শুধু থাকবে বুড়ো আর বুড়ি। তো এই বুড়ো বুড়িরা বাড়িতে থাকবে, বয়স এখন সত্তর। এরপরে যদি আশিতে পা দেন, তো আশিতে টাকা থাকলেও তার কোনো দাম নেই, হাঁটা চলার ক্ষমতা আর থাকে না, তখন দরকার হয় জনবলের। আর কোন রকমে যখন আপনি আশি পার হয়ে নব্বইয়ে যাবেন, তখন নব্বইয়ের পর বিছানায় পড়ে থাকা, তখন ঘুমানো আর জেগে থাকার কোনো তফাৎ নেই। এবার আপনাকে চলে যেতে হবে এই জগৎ ছেড়ে। এটা আমরা আমাদের দেশের যে বয়স সীমা আমরা দেখতে পাই, তা এই ছোট্ট একটি জীবনে আসুন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল। আল্লাহ বলেন এটি আমার পথ, সিরাতে মুস্তাকিম। শুধু এই একটি পথের অনুসরণ করতে পারলে আমরা এই পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই বছরের জীবন সুন্দরভাবে কাটিয়ে দিতে পারব। আর যদি আপনার ভিতরে লোভ থাকে, অহংকার থাকে, দেশের সম্পদ দুর্নীতি করার এবং চুরি করার, ডাকাতি করার প্রবণতা থাকে, আপনি যদি রিবাখোর হন, অবৈধভাবে সম্পদ জমা করেন, আর অসততা যদি আপনার ভিতরে এসে যায়, তাহলে মনে রাখবেন সৎভাবে আপনি বাঁচতে পারবেন না, সিরাতে মুস্তাকিমের উপর আপনি আর থাকতে পারবেন না। তা আপনি কি করবেন? সর্বোচ্চ আপনি চেষ্টা করবেন মসজিদে যাবেন, হাতে তাসবি নেবেন, মন্দিরে যাবেন, গির্জায় যাবেন, সেনাগগে যাবেন, প্যাগোডাতে যাবেন বা উপাসনালয়ে যেই আপনি সময় পাস করবেন, লাভ হবে না। আবার দেশের সন্তানদেরকে বলতে চাই, আপনারা যারা জিপিএ ফাইভ পাচ্ছেন আর ওয়ান্নাহাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এই সিরাতে মুস্তাকিমকে ছেড়ে জীবন কাটাচ্ছেন আর জিপিএ ফাইভ পেয়ে আপনি খুব খুশি পাচ্ছেন, অথচ আপনার পাশে একজন মানুষ দাঁড়িয়ে আছে, সে আপনার কাছে এক গ্লাস জল চাচ্ছে অথবা তার কোনো জিনিস পড়ে গেছে, সেটা আপনি উঠিয়ে দিতে পারছেন না অহংকারের কারণে যে আপনি জিপিএ ফাইভের একজন ধারক অথবা আপনি বিসিএস করেছেন, আপনার ভিতরে নেই সেই আদব আখলাক। তো আন্নাহাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটি আপনার জন্য কি কাজে আসলো? এই সিরাতে মুস্তাকিম তো আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে, আপনি যত বড় ডিগ্রিধারী হন না কেন। দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াত এবং সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াত, আবার তিপ্পান্ন নম্বর আয়াত, এই আয়াতগুলি যখন আমরা দেখি তখন সেখানে আমরা দেখতে পাই আদম সন্তানকে আল্লাহ সম্মান দিয়েছেন। কথা বলার সময় সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলার কথা ওয়া নাহাদা সিরাতি মুস্তাকিমান, এই সোজা পথ আমাদেরকে শিক্ষা দিচ্ছে। বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ, এগুলি তো আমাদেরকে এই সিরাতে মুস্তাকিম শিক্ষা দিচ্ছে। যদি এটি আপনার আমার জীবন থেকে চলে যায় তো যত বড় ডিগ্রি আপনার কাছে থাকুক না কোনো কোনো লাভ নেই। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি সিরাতে মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত হয়ে নিজেদের জীবন আমরা পরিচালনা করি।